নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ৪.১ অঙ্ক নাম্বার ২, কতগুলাই থাকবে এই দুইটা। আমাদের হচ্ছে উপরে কি থাকতেছে ভাগ হয় আর পাওয়ার গুলা বিয়োগ 1, মানে 1 থেকে যদি তুমি হাফ বাদ দিয়ে দাও কি থাকে তোমার কাছে হাফটা, এখানে আমার আর হাফ থাকবে। যদি একটা কাজ আছে সেই কাজটা এখন আমার এইটা আছে, এইটাকে আমি এরকমটা করতে পারি না, 5 টু the power half আছে, এটাকে এই অঙ্কটা দেখে অনেক কঠিন মনে হতে পারে কিন্তু অঙ্কটা খুবই সহজ। দেখো প্রথমে আমরা কি ব্র্যাকেটের এটা যদি থাকে এটাকে আমরা কি করতে পারি, এই মাইনাসের জন্য এখানে ভাগ, নিচে হচ্ছে 2, এই 1টা 2 এর পাওয়ার হবে আর উপরে থাকবে 1, এইটা আমরা করতে পারি না। দেখো মনে পড়ে কিনা, দেখো এটা ভগ্নাংশ এটা ভগ্নাংশ, তাহলে সমান সমান, তাহলে এইটাকে আমার এভাবে লেখা যায় না, এইভাবে লেখা যায় না, ঠিক 1 পরেই আছে 2a, এইটুকু যদি বোঝো তাহলে অঙ্কটা করা সহজ হবে। দেখো পরের লাইনে আমরা কি করব, 2 এর উপরটাকে আমরা কি লিখতে পারি 1 বাই এ, এই জন্য আমরা নিলাম ভাগ। প্রত্যেকটা অঙ্কের লাইক করো, কমেন্ট করো।